হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো Samsung Galaxy S24 Ultra Samsung এর সবচাইতে বেস্ট একটা ফোন এখন। তো এই ফোনটা সেল হচ্ছে গ্রে কালার, টাইটেনিয়াম গ্রে কালারটি 256 জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট নেওয়ার জন্য এই ভাইয়া আসছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনারা কয়েকদিন আগে আইফোন নিয়ে গেলেন ভাই, আছে না?
এই যে
ও, এখন আবার স্যামসাং নিতে আসছেন। তো ভাইয়া কয়েকদিন আগে আইফোন 15 প্লাস নিয়ে গিয়েছিল আমাদের থেকে, তো উনি এখন আবার 24 আলট্রা নিতে যাচ্ছে। ভাইয়ার অনেক টাকা আসলে। 24 আলট্রা 256 জিবি গ্রে কালারটা নিচ্ছে ভাইয়া। তো ভাইয়া আসছে সুদূর নেত্রকোনা থেকে, উনি নেত্রকোনা ওনার বাসা আর কি না। তবে ভাইয়া স্যামসাং আইফোনে কি মজা পাচ্ছেন না নাকি?
আছে, তারপরও পাশাপাশি নিবো, এটা ক্যামেরার জন্য নিবো।
আইফোন থাকতে আবার স্যামসাং নিতেছেন ক্যামেরার জন্য না? ঠিক আছে, আমি ভালো তখন আপনাকে বলেছিলাম যে ঠিক আছে এটা আনবক্সিং করেন তাহলে। ভাইয়া নিচ্ছে।
নেত্রকোনা থেকে আসছেন, আমরা আসছি মৌলভীবাজার থেকে, আরো দূর।
হ্যাঁ, মৌলভীবাজার থেকে আসছেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, খোলা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে নি, কেমন লাগছে?
সুন্দর, এটা খুলবো?
ওই হ্যাঁ খুলেন না। না 24টা কার্ভ ডিসপ্লে হয় না। আচ্ছা, তো ভাইয়া খুলে ফেলছেন, এখন ভালো লাগছে? গরিবের কথা বাসি হলে ফলে আর কি। যে যাই হোক, ভাইয়া এখন নিচ্ছে। দেখেন তো আপনারাই বলেন কোনটা সুন্দর, 24 আলট্রা না 15 প্লাস? এটা ছাড়া অবশ্য যদি এই সেম কালারের যদি ন্যাচারাল কালারের আইফোন 15 প্রো ম্যাক্স হইতো আবার। তো ভাইয়া নিচ্ছে উনি জিনিসটা 24 আলট্রা 12/256 জিবি গ্রে কালারটা নিচ্ছে। আমরা চেক করে দিয়েছি ওনাকে। কান্ট্রি অফ পারচেস হচ্ছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ভেরিয়েন্ট এটা। সিঙ্গাপুরের যেতে ভিয়েতনামটা পাওয়া যায় এটা। তো আপনারাও আসতে পারেন ভাইয়ের মতো। ভাইয়ের নাম কি যেন বলে গেছেন?
আমার নাম গোলাম রাব্বি।
গোলাম রাব্বি ভাই। গোলাম রাব্বি ভাই, আমাদের বিষয়ে রিভিউ দেন একটা, কেমন হবে বলেন? 10-এর মধ্যে কত পাবো আমরা?
ঠিক আছে, ফোনটা দেন। আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। আমি যারা হাঁসের খামারে যারা আছেন অবশ্যই আমাকে চিনবেন। আমার চ্যানেল হচ্ছে তাকো হাঁসের খামার। তা আমার এই আপনারা জানেন যে আমি অনেক ভিডিও করি। তো ভিডিও করার জন্য মূলত আমার আসলে একটা ভালো একটা ক্যামেরা ফোন আমার দরকার পড়ে। তারপর আমি এই খান ব্লগের যে চ্যানেল আছে এখানে আমি অনেক ভিডিও দেখেছি। তারপরে তাকে মনে হয়েছে যে সবাই এখানে আসছে, সবাই দুই তিনজন ভুল করতে পারে, সবাই তো আর ভুল করবে না ভাই। এবং বিশ্বস্ত মানুষ, তাদের ক্যামেরার ফোন বা অথেন্টিক ফোন দরকার আছে, ইনশাল্লাহ এখানে আসবেন, অন্তত ঠকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
তো শুনলেন ভাইয়ের কথা, ভাইয়েরা অনেক ধন্যবাদ, ভাইয়া আমার প্রতি বিশ্বাস রেখে আসছে। তো ভাইয়াকে ফোনটা দিলাম, আশা করি ভালো হবে।
তো আমাদের কাছে আসার ঠিকানা সবসময় ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং আমরা বলে দিই ভিডিওর শেষে, আমাদের কাছে আসার ঠিকানা বসুন্ধরা সিটি বেসমেন্ট 1। হ্যাঁ, বসুন্ধরা সিটি বেসমেন্ট 1-এ এখন মোবাইলের ব্যবসা 1-2-তে। তো 1-এ আসবেন, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে আমাদের কাছে আসবে এবং বা সরাসরি আমাদের ফোন দিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। তো আরও দুই ভাই আছে, ওনারা আসছে কোত্থেকে? ভাইয়া নাকি মৌলভীবাজার থেকে আসছে, ভাইয়া আসছে নেত্রকোনা থেকে। তো ভাইয়ারা একটা নিবে মনে হয় Redmi Note 13 Pro Plus ফোনটা, তো ভাইয়াদের দিব এখন।
নেত্রকোনা মদন উপজেলা
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
চিনেন না?